মকর রাশি, makar lagna, capricorn সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে অগস্ট মাসের অন্তিম চরণের সপ্তাহ অর্থাৎ 20শে অগস্ট থেকে 26শে অগস্ট আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তার কারণ কি? তার কারণ দেখুন, বর্তমানে আপনাদের রাশিধিপতি শনি মহারাজ তিনি কিন্তু বক্রী হয়ে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। এ সপ্তাহে শুক্র কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে আপনাদের ত্রিকোণপতি এবং শুক্র তারই মিত্রগ্রহ এবং আপনাদের রাশিধিপতি শনি মহারাজের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করবে। বুধ আপনাদের ভাগ্যপতি, তিনি কিন্তু এ সপ্তাহেই নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করতে চলেছে। সূর্য স্বগৃহে গোচর করছে বর্তমানে সিংহ সংক্রান্তি ঘটিয়ে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন। যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান, লক্ষ্মীনারায়ণ rajyog আমরা পরিলক্ষিত করব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, makar lagna, capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিক হচ্ছেন শনি মহারাজ, গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের অগস্ট মাসের 20শে অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 10 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে রাহু, আর রাহু কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। শনি বক্রী হয়ে আপনাদের পরাক্রমের ভাবে গোচর করবে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। বৃহস্পতি কিন্তু এখন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন এবং শুক্র 21 তারিখে রাশি পরিবর্তন করে বুধের সাথে সংযুক্ত হবে সপ্তমভাবে, লক্ষ্মীনারায়ণ rajyog তৈরি হবে। আর শুক্র কিন্তু 23 তারিখে পুষ্য নক্ষত্রে, বুধ 22 তারিখে অশ্লেষা নক্ষত্রে গোচর করবে। চন্দ্র বুধের সংযোগ দিয়ে সপ্তাহটি শুরুয়াত হবে আপনাদের সপ্তম ভাব থেকে। তবে চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। সূর্য আপনাদের অষ্টমপতি অষ্টমভাবেই গোচর করছে কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে, আর কেতু কিন্তু শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আছে। আর সূর্য কেতুর সংযোগ পুরো সপ্তাহটি জুড়েই আমরা আপনাদের অষ্টমে পরিলক্ষিত করব। মঙ্গল চন্দ্রের নক্ষত্র হস্ত নক্ষত্রে আছে, মঙ্গল থাকছে আপনাদের ভাগ্যস্থানে।
দেখুন, প্রথমেই যে সুখবরটি আপনাদের জন্য আমরা দিয়ে ভিডিওটি শুরু করব। কি সুখবর? প্রথমত, চন্দ্র আপনাদের সপ্তমপতি, চন্দ্র আপনাদের কেন্দ্রীয় পতি, তিনি আপনাদের সপ্তমভাবেই থাকবেন। কত তারিখ পর্যন্ত? 21 তারিখ, 22 তারিখ, এই দুদিন। তাহলে 20 তারিখ, 20 তারিখ সন্ধ্যে 6টা বেজে 34 মিনিটে চন্দ্র বুধের সাথে সংযুক্ত হয়ে নিজের গৃহে প্রবেশ করবে আর সেখানেই থাকবে 22শে অগস্ট রাত 12টা বেজে 16 মিনিট পর্যন্ত। তাহলে 21, 22 এই যে দুটি দিন চন্দ্রের কৃপায় যে সমস্ত দম্পতি দ্বিতীয় সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। যদি 21 তারিখ, 22 তারিখ আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতে চলেছে। এমনকি এ সময় কিন্তু বিজনেসম্যানেরাও লাভান্বিত হবেন, বিশেষ করে যারা সিলভার ওরিয়েন্টেড বিজনেস, তরল জাতীয় কোনো পদার্থ বা চালের বা রাইস ওরিয়েন্টেড কোনো বিজনেস, বরফ সম্পর্কিত কোনো বিজনেস অথবা পেট্রোকেমিক্যাল ওরিয়েন্টেড, ওই বললাম লিকুইড ওরিয়েন্টেড, যারা নার্সিং সেক্টরে কাজ করছেন, যারা ফুড অর্থাৎ খাদ্য সামগ্রীর বিজনেস করেন বা সুইট বা মিষ্টান্ন জাতীয় অথবা দুগ্ধ জাতীয় প্রোডাক্টের বিজনেস করেন, তাদের জন্য কিন্তু সময়ের সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হচ্ছে 21 তারিখ এবং 22 তারিখ। এবং অনেক অবিবাহিত যুবক যুবতীদের কিন্তু বিবাহের যোগও তৈরি হয়ে যাবে এই 21, 22 তারিখে, অর্থাৎ বিবাহের বিভিন্ন যোগাযোগও কিন্তু আসতেই পারে। আবার দেখুন, 21 তারিখে কিন্তু শুক্র এখানে গোচর করবে এবং শুক্র এখানে গোচর করার ঠিক দুদিন পর 23 তারিখে শুক্র শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে গোচর করবে। ততক্ষণে কিন্তু বুধ নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করে গেছে। তাহলে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog আমরা কিন্তু আপনাদের সপ্তমভাবে দেখব এবং দুজনেই পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে দেবে। আমি বলবো দেখুন, 22-23 তারিখ পর্যন্ত আপনাদের চঞ্চলতা, আবেগের মাত্রাকে একটু কন্ট্রোলে রাখতে হবে। শরীর স্বাস্থ্যের অবনতি হলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তবে 23 তারিখের পর কিন্তু স্বামী স্ত্রী একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে যাওয়ার প্ল্যানিং আপনারা করতেই পারেন এবং আপনাদের ক্ষেত্রে নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এগুলি বৃদ্ধির যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব 23 তারিখের পর। আবার অনেক যে স্বামী স্ত্রী তাদেরকে বলবো, আপনাদের মধ্যে কারোর যদি কোনো গোপন সম্পর্ক থেকে থাকে, এক্সট্রা ম্যারিটাল কোনো অ্যাফেয়ার্স থেকে থাকে, সেগুলি কিন্তু প্রকাশ্যেও চলে আসতে পারে। এ বিষয়েও আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতে হবে। আর দেখুন, গুরু কিন্তু বর্তমানে নিজের নক্ষত্রে গোচর করছেন, পুনর্বসু নক্ষত্রে, সেখান থেকে পূর্ণ দৃষ্টি তিনি নিজের ঘর অর্থাৎ 12th house মোক্ষের ভাবকে দেবেন। তাহলে যারা বিদেশে আছেন তারা কিন্তু লাভান্বিত হতে চলেছেন। এ সময় পিআর প্রাপ্তির জন্য প্রচেষ্টা জারি রাখতে পারেন। এমএনসি কোম্পানিতে জব পাওয়ার জন্য যারা প্রচেষ্টারত ছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী করতে পারেন। মানুষ কেনই বা জন্মগ্রহণ করে, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর এই বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের বা উপায় বা কী, অর্থাৎ এই আধ্যাত্মিক চিন্তন চেতনা নিগূঢ় তত্ত্বের প্রতি আকর্ষণ কিন্তু আপনাদের বাড়তে চলেছে। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও কিন্তু এবার ভাগ্যবান প্রমাণিত হবেন। আর এখানে আরও একটা জিনিস দেখতে হবে যে রাহু কিন্তু পঞ্চম দৃষ্টি দিয়ে গুরুকে দেখছে, গুরুও কিন্তু তার নবম দৃষ্টি দিয়ে রাহুকে দেখছে, নবপঞ্চম যোগ। একটি জিনিস তো স্পষ্ট যে রাহু এখানে মানছি শনি বক্রী হয়ে একটি ঘর পিছিয়ে ফলাফল দিচ্ছে, রাহুকে শনিবাত রাহু বলা হয়েছে। তৎসত্ত্বেও যাদের বর্তমানে বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, বৃহস্পতি আপনাদের ন্যাটাল চার্টে যদি ভালো পজিশনে থেকে থাকে তাহলে পরিবার পরিজনদের তরফ থেকে আপনারা সাপোর্ট নিশ্চিতভাবে পাবেন, ব্যাংকের ব্যালেন্সও বৃদ্ধি পাবে। বাকিদের ক্ষেত্রে বলবো এ সমস্ত ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। মঙ্গল শনিকে দেখছে, শনিও মঙ্গলকে দেখছে, সমসপ্তক। আর এখানে শনি কিন্তু বর্তমানে বক্রি আছে, তাহলে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। বক্রি শনির তৃতীয় দৃষ্টি আপনাদের পঞ্চমে। প্রেমের সম্পর্কে যারা আবদ্ধ আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা দীর্ঘদিন ধরে চলছে। সমস্যা কিন্তু এ সপ্তাহেও যে মিটে যাবে এমনটি কিন্তু নয়, সাবধানতা অবলম্বন করে চলতে হবে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার সাথে সম্পর্কের দিকে নজর দিন, পিতার কর্মের দিকে নজর দিন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া করবেন না। যারা হায়ার স্টাডিজ করছেন মনোসংযোগ বৃদ্ধি করবার চেষ্টা করুন। ভাগ্য যখন সঙ্গ না দেয় তখন কিন্তু আমাদের হার্ডওয়ার্ক করতে হয়, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। আর এ সময় মেজাজ কিন্তু হুটহাট করে চড়ে যেতে পারে, রাগ কিন্তু বেড়ে যেতে পারে। রাগ স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। যারা অকাল্ট ফিল্ড, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্থাৎ R&D সেক্টরে আছেন, তাদের জন্য সময় সুযোগ কিন্তু দুর্দান্ত পরিগণিত হবে। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। রাহু মানছি সূর্যকে দেখছে, কেতুর সাথে বসে আছে কেতুর নক্ষত্রে, তৎসত্ত্বেও সূর্য নিজের ঘরে আছে, তো নিজের ঘরকে কিন্তু কেউ কখনো খারাপ করে না। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ্য কিন্তু আপনাদের জন্য অবশ্যই থাকবে। মায়ের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। যারা কৃষিকার্যের সাথে যুক্ত আছেন, agriculture sector, IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা স্পোর্টস ইন্ডাস্ট্রি, নেটওয়ার্কিং, মার্কেটিং, সেলসের কাজে তারাও লাভান্বিত হবেন। মঙ্গল কিন্তু আপনাদের সুখভাবের অধিপতি, সুখভাবকে অষ্টম দৃষ্টি দিয়ে দেখছে, তাহলে এ সময় হার্ডওয়ার্ক কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আপনাদের ক্ষেত্রে বলবো বিশেষ করে 23 তারিখ, 24 তারিখ, আবারও বলছি 23 তারিখ এবং 24 তারিখ, এই যে দুটি দিন আপনাদের খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। আর 25 তারিখ, 26 তারিখ এই যে দুটি দিন পিতার শরীর স্বাস্থ্যের দিকে খুব খুব খেয়াল রাখুন। আপনার নিজের শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে অতিরিক্ত খেয়াল রাখতে হবে। আপনার ভাই বা বোনেদের শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ, এটি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। না পারলে ওম শ্যাম শানিশ্চারায় নমঃ এটিও আপনারা জপ করতে পারেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন কিনবেন না। শরীরের কোনো না কোনো অংশে লোহার তৈরি কোনো জিনিস পরিধান করুন। যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার 3 মিসিং আছে, 3 সংখ্যাটা মিসিং আছে, তাদের কিন্তু ইমিডিয়েট কাঠের তৈরি কোনো জিনিস শরীরে পরে নেওয়া উচিত। মহিলা হলে উডেন ব্যাঙ্গেলস, ছেলে হলে উডেন ব্রেসলেট পরে নিতেই পারেন। আর হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা যত করবেন তত বেটার ইম্প্যাক্ট আপনারা কিন্তু এ সপ্তাহে আপনারা প্রাপ্তি করতে চলেছেন। আর শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। বুধবার করে গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। সপ্তাহটি আপনাদের আশা করি অত্যন্ত শুভ পরিগণিত হবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।